গুরু পূর্ণিমা উপলক্ষে কলকাতার ফুলকাটাতে আচার্য জয়দয়াল ত্যাগীজির জন্মজয়ন্তী উদযাপন করা হয়। ব্রহ্মলীন ত্যাগীজির উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি দেয় এই দিন উপস্থিত সকলেই। এই দিন সৎসঙ্গমে ভজন, সংকীর্তন, ভোগ আরতি ও দেবতাদের বিশেষ ফুলের সাজে সাজানো হয়েছিল। এই দিন সৎসঙ্গমে কর্ণধার ঈশ্বর প্রসাদ কানোডিয়া তার গুরুকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছিলেন এবং তিনি মানুষের সাহায্য করেছেন এবং ভজন বানিয়েছিলেন। সৎসঙ্গমের নির্মাণও তিনিই করেছিলেন। এই দিন বিশিষ্ট সাংবাদিক সচ্চিদানন্দ পারিক তিনিও উপস্থিত ছিলেন। মা বাবা কেবলমাত্র গুরুর স্থান। তিনি ত্যাগীজির জীবনীতেও অনেক কিছু কথা বললেন সকলের সামনে। এই দিন বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন রাজেন্দ্র প্রসাদ জিন্দল, রিনেশ সারৌগি, পবন কানোডিয়া, বিকাশ শর্মা, সুশীল রস্তোগি, শঙ্কর শুক্লা, শঙ্কর শ্রীবাস্তব, রাজেশ দাস। গায়কদের মধ্যে উপস্থিত ছিলেন বাবা পিন্টু, ভুবনেশ গয়াল হরিয়ানা, রেশমি অগ্রহরি, অনুষ্কা মুখার্জি, শ্বেতা সোনকার, সতীশ শর্মা, লতা পান্ডে, সঙ্গীতা কানোডিয়া। এনারা সকলেই সংকীর্তন পরিবেশন করেছেন। প্রদীপ সোনি, শ্রীমতী শালু শর্মা, মনীষ পাটোয়ারি, মনোজ সোনকার, ভানুপ্রসাদ কানোডিয়া, অভিষেক কানোডিয়া, প্রবীণ শর্মা, রাম এবং পবন চৌধুরী এনারাও উপস্থিত ছিলেন এই দিন সৎসঙ্গম দরবারে।
कुर्वन्ति दिव्यस्तवै वैदैः साङ्गपतिक्रमोपनिषदै गायन्ति यं सामगाः। तो ध्यानावस्थिति तद्गतेन मनसा पश्यन्ति। हम चले आए तेरे द्वारे बाबा।
और और क्या है? चारों तीर्थ धाम आपके।